মোনালিসার মা অভিকেন দত্তকে বলেন যে তার সব অপকর্ম ও স্বার্থপরতার কথা সবাই জেনে গেলে পাবলিক তাকে ছাড়বে না। তিনি আরও বলেন যে অভিকেন দত্ত নিজের স্বার্থে নিজের ছেলেকে এত বছর ক্রীতদাস বানিয়ে রেখেছেন এবং এর শাস্তি তাকে পেতেই হবে। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Compass সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই অভিকেন দত্ত কম্পাসকে হুমকি দিয়ে বলেন যে Compass যদি ভেবে থাকে বাড়িতে স্পাই ফিট করে তার ক্ষতি করতে পারবে, তবে সে ভুল ভাবছে। কম্পাসের বানানো মূর্তি দেখে কলেজের স্যার অনেক প্রশংসা করেন এবং বলেন যে আজ পর্যন্ত এমন মূর্তি কেউ বানাতে পারেনি। অনুষ্ঠানে সবাই দেখতে পায় যে কেউ একজন মূর্তিটি ভেঙে নষ্ট করে ফেলেছে। তবে Compass জানায় যে সে আগে থেকেই জানতো এমন কিছু হতে পারে, তাই সে সরস্বতী পূজার জন্য আরো একটি রোবট মূর্তি তৈরি করে রেখেছিল। Compass পুলিশ ডেকে অভিকেন দত্তর অপরাধ সবার সামনে আনে। অভিকেন দত্তর ফ্যাক্টরি থেকে বিষাক্ত গ্যাস লিক হয়েছিল এবং সেখানে তিনি নকল ওষুধ তৈরি করে আসল লেবেলে লাগিয়ে বাজারে বিক্রি করতেন। তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।